বাবা আদম জান্নাতের নাজ নিয়ামতগুলো উপভোগ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে বলে দিয়েছেন, ও আদম, তুমি জান্নাতের সব ধরনের ফল তুমি ভক্ষণ করতে পারো, কোনো নিষেধ নাই, কোনো বাধা নাই, কিন্তু তুমি ওই গাছের নিকট যাবে না, ওই গাছের ফল ভক্ষণ করবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের নিকট যান না। একবার শয়তান বাবা আদমকে ধোঁকা দিয়েছে, এমন ধোঁকা দিয়েছে ওই গাছের নিকট নিয়ে গেল এবং সেই গাছের ফল বাবা আদমকে ভক্ষণ করালো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুব সুন্দর একজন মানুষ, সুন্দর চেহারার একজন মানুষ, কিন্তু সেই গাছের ফল খাওয়ার সাথে সাথে বাবা আদমের চেহারাটা কালো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে আর জান্নাতে রাখেন নাই, বাবা আদমকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে বললেন, ও আদম, তুমি তো ভুল করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, এই অন্যায় থেকে যদি তুমি মুক্তি চাও, এই অন্যায় থেকে যদি মুক্তি চাও, তাহলে তুমি বাইতুল্লাহ নির্মাণ করো, কাবা ঘরকে নির্মাণ করো, কাবা ঘরকে তাওয়াফ করো, কাবা ঘরের তাওয়াফ শুরু করে দাও এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তওবা শুরু করে দাও। আর মহান রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহর যে বান্দা অপরাধ করেছে, অপরাধ করার পর ঈমান আনয়ন করেছে, ইল্লা মান তাবা, তাওবা করেছে খাঁটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তাওবা করে, সে তার ভুলগুলো বুঝেছে, আমি জীবনে যা করেছি সব অন্যায় আর অপরাধ করেছি, আল্লাহ তোমার নাফরমানি করেছি, তোমার হুকুমের খেলাফ কাজ করেছি, এই কল্পনা করে যখন সে তাওবা করবে, ওয়া আমানা, ঈমান আনয়ন করবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমলে সালিহা শুরু করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটা সুসংবাদ দিয়েছেন। কয়টা সুসংবাদ শুনতে চান? সবাই জানতে চান সুসংবাদ? তাহলে এবার আসেন শুনে নেই। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এক নাম্বার সুসংবাদ দিয়েছেন, বান্দা তুমি যখন তওবা করলে, ঈমান আনয়ন করলে, আমলে সালিহা শুরু করে দিলে, আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মোচন করে দিলাম। আল্লাহু আকবার। এতগুলো মানুষ আওয়াজ দিলে একটু আওয়াজ হবে? চিৎকার দিয়ে সবাই বলেন আল্লাহু আকবার। এটা কি সুসংবাদ না? আজকের এই মাহফিলে আসছেন, যদি কোনো কথা আপনার কাজে না লাগে, কোন একটা কথাও যদি আপনি না নিয়ে যেতে পারেন, শুধু একটা কথা যদি আপনি নিয়ে যেতে পারেন যে আজকের এই মজলিস থেকে, আজকের এই আলোচনা থেকে আমি একটা কথাই শিখলাম, আমি জীবনে যা করেছি সব ভুল, আমি আল্লাহ পাকের কাছে তাওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন এই ভুল করব না। তাহলে এর থেকে বড় পাওয়া আর কিছু আছে? এই মজলিস থেকে যখন আপনি বাসায় গেলেন, আপনার ইন্তেকাল হয়ে গেল, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদিহি। এক নম্বর সুসংবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহগুলোকে মোচন করে দিবেন। এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা দয়ালু, শুধু গুনাহ মোচন করেই শেষ না, দুনিয়ার মানুষের কাছে যদি কেউ অপরাধ করে, অন্যায় যদি করে, সে সর্বোচ্চ ক্ষমা করে দেয়। ক্ষমা করার পরে কি কেউ দেখছেন? ক্ষমাও করে দিল, 10,000 টাকাও বোনাস দিয়ে দিছে যে দাও তোমাকে 10,000 টাকা গিফট করলাম। এমন দেখছেন? দেখা যায় এরকম? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে গুনাহগুলি করছিল সমস্ত গুনাহ তো ক্ষমাই করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার হাদিসে কুদসির মধ্যে বলেন, বান্দা তুমি যদি আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ জায়গা আছে এই পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার সামনে উপস্থিত হও আর আমি রবকে তুমি ডাকো, রব্বি রব্বি আপনি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, আপনি তো গফুর, আপনি তো গফফার। এই কথা যদি বান্দা আমাকে বলে, আমি ওই বান্দার সামনে আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ জায়গা আছে এই পরিমাণ ক্ষমা নিয়ে আমি বান্দার সামনে উপস্থিত হই। আল্লাহু আকবার কাবীরা। সেই প্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার যখন আমার নিকট তাওবা করলা, তোমার যেই গুনাহগুলো ছিল আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ জায়গা, এই পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে থাকে, সমস্ত গুনাহগুলোকে আমি সওয়াব দ্বারা পরিবর্তন করে দিলাম। আল্লাহু আকবার কাবীরা। দেখছেন আল্লাহ কতটা দয়ালু, আল্লাহ ক্ষমাও করছেন, আবার যে গুনাহটি করছেন, যে গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, আল্লাহ কয় কি, এই গুনাহগুলোকে আমি সওয়াব দ্বারা পরিবর্তন করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।